হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে হচ্ছে তৃতীয়া, শুভ তৃতীয়া বন্ধুরা। তো আজ আজকে পর কালকে মানে রবিবার দিন সৌভিকের জন্মদিন রয়েছে। তো ওই জন্য আজকে কিছুটা বাজার করা হয়েছে, আর ভাবছি আজকে একটু বাজারে যাব, ওই জন্য কুচি একটা গিফট কিনবো। তো দেখা যাক কি হয়, আর সে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো। আমি ওই জন্য কি কিনবো ভাবছি, অনেক কিছু কিনবো, কিন্তু ও রাজি নয়। আর ওর ওর কিছু কিনতে গেলে একটু একটু ডিফিকাল্ট, কারণ ওর আমি যাই জিনিস কিনি ওর পছন্দ হয়, বাট সবাই যদি জিনিস কেনে সেটা পছন্দ হয় না। আমি বললাম টাকা নিয়ে নাও, বললো না আমি কিছু কিনবো না। নিজের মুখ থেকে কোনোদিন কিছু বলে না আমার এটা লাগবে বা ওটা লাগবে। প্রতি বারে বারে আমাকেই কিনে দেয়। আমার প্রয়োজন সেই জিনিসগুলো না বলতেই ও সবসময় কিনে দেয়। যাই হোক, তো আজকে আমি যাব ভাবছি। আর আমার শাশুড়ি মা বাজার করে এনেছে, কি কি বাজার করেছে দেখাবো তোমাদেরকে। তো আগে স্নানটা করে আসি। মেয়ের প্রচণ্ড জ্বর, একদম ঘ্যান ঘ্যান করছে, কাঁদছে, কাশি হচ্ছে, ওই জন্য শুয়ে রয়েছে, আমাকে ছাড়ছে না। তো ওই জন্য ওকে নিয়ে রয়েছে। এবারে একটু স্নান করে নিই। তো স্নান কমপ্লিট হয়ে গেছে, ধোয়াধুয়ি কমপ্লিট হয়ে গেছে। মেয়েকে একটু প্যানকেক খাইয়ে দিয়েছি, আর আমার জন্য একটু প্যানকেক রয়ে গেছে, তো ওটা খাবো। তো এখানে চাপা দেওয়া রয়েছে। আর আমি জামা কাপড় কিনতে যেতে পারিনি, তো ওই জন্য ভাবছি বাচ্চাদের বাড়ি আমার যার ছেলে আর ননদের ছেলেদের সবাই দুজনকে দুশো করে টাকা দিয়ে দেবো। এই টাকা নিয়ে নিচে যাচ্ছি, কিছু কিনতে পারিনি, তো বলি হাত খরচা করে পুজো দেখবি এরকম বলে নিয়ে যাচ্ছি। তো চলো নিচে, আর বাজার হাট সব করা হয়ে গেছে অলরেডি। আর আমি ঠাকুরের একটু নমস্কার করে আর যাবো। চলো। মেয়ে ঘুমাচ্ছে, তবে কিন্তু মামা করছে, পেটে খিদে আছে, তো ওই জন্য তো ভাবছি একটু ছাতু করে নিয়ে যাই। ছাতু খেলে অনেকক্ষণ পেটটা ভরা থাকবে। আর একটু জ্যান্ত জ্যান্ত মাছ এনেছে, একটু মাছ, একটু কুলপো শাক আছে, কুলপো শাক দিয়ে একটুখানি ঝোল করে দেবো। মানে খুব বেশি ঝোল না, ওর একার মতো একটুকুনো খাই তো। আর জ্বর হয়ে যায়, একদম খাওয়ার ইচ্ছা মা কিছুই নেই। একটু হালকা একদম এক চিমটে নুন দিয়ে একটু ছাতুটা খাইয়ে দিই, ভালো থাকবে। নাহলে শরীর যত না খাবে কাশিটাও তত হবে। বলে যে খালি পেটে কাশি বেশি হয়। তো আমিও একটু টুক করে খেয়ে নেবো। আমার টিউমারের ওষুধটাও খেয়ে নিয়েছি। আর দেখি বিকালবেলা একটু কিছু কেনাকাটা বলতে গেলে করব। আর বাচ্চা কাচ্চা কিনে দেবো ভেবেছিলাম, তো অনলাইনে কিনবো ভেবেছিলাম, তো এতটাই দেরি হয়ে গেছে যে অর্ডার আসতে দেরি হচ্ছে। আর যেগুলো পছন্দ হচ্ছে বড় সাইজের নেই, সব মানে ছোট ছোট সাইজ, দু বছর তিন বছরের। থাক ওটা আমি বললে আবার পরে কিনে দেবো। যাই হোক, তো নিচে অনেক মাছ এনেছে, চিংড়ি এনেছে, চচ্চড়ি হবে।
তো চলো নিচে যাই। তো দেখো এখানে মেয়ের জন্য ছাতুও রেডি আর প্যানকেকও রেডি। আর দাঁড়াও, ফ্রিজ থেকে একটু কুলপো শাক বের করে একেবারে নিয়ে যায়। এই এত উপরে নিচে রান্না, নিচে রান্না করা হলে এত সমস্যা হয়, একবার নিচে যাই একবার ওপরে আসি, এটা ভুলে যাই তো ওটা মনে থাকে না, এটা ভুলে যাই তো ওটা মনে থাকে না, এটা সব সময় হয়। তোমাদের যদি এরকম থাকে অবশ্যই কমেন্ট করে বন্ধুরা জানিও। তো চলো নিচে যাই। হ্যাঁ, এখানে আলু দিয়ে ঝোল হবে আর উচ্ছে আর আলু দিয়ে চচ্চড়ি হবে। আর মাছ এখানে মাছ আর চিংড়ি এখানে নিয়ে রেখেছে, এই মাছ আর এখানে চিংড়ি দেখো রেখেছে। আর তেলাপি, এইটা হচ্ছে কি তেলাপিয়া মাছ, আমি খাই না, ওই জন্য এই মাছ এনেছে আমার জন্য। আর চিংড়ি দিয়ে চচ্চড়ি হবে, এবলা না হোক ওবলা হবে। তো এখানে নুন হলুদ মিশিয়ে নিয়ে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। এবারে এখানে নুন টুনগুলো দিয়ে দিয়েছি, আলু চিংড়ি দিয়ে চচ্চড়ি। দেখো মামের চান হয়ে গেছে, ওর হাঁপু হয়ে গেছে। ও এখন কি খাচ্ছ তুমি?
আমি খাই।
ও কিশমিশ খাচ্ছে এখন।
হাই
তোমার নাম কি? পাপার নাম কি?
আমার ছবি প্রিয়াঙ্কা।
মামার নাম কি? দেখো সব শিখে গেছে ও। তো ওকে ততক্ষণে আমি খাইয়ে দিই। একটু কুলপো শাক সিদ্ধ করেছি আর ওর সাথে মাছটাও সিদ্ধ করে নিয়েছি, একটু হালকা ভেজে সিদ্ধ করে নিয়েছি। ওকে একটু খেয়ে নিই। ভাত খাবে তো মা? দেখো আমার মেয়ে স্নান হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে। এখন দেখো এখানে কতগুলো ওষুধ জড়ো হয়েছে একসাথে, খাবার পর পর এই চার পাঁচটা ওষুধ রয়েছে। এই ওষুধগুলো আমি ওর খাইয়ে দেবো একটা একটা করে। তার উপর রয়েছে ওর হার্টের ওষুধ, কাশির ওষুধটা এখনও খাওয়া হয়নি, খাওয়ানো হয়নি, কারণ হচ্ছে ও এখন খেলছে। দেখো কাশছে কেমন। সব জ্বরটা ঠিকঠাক আছে, জ্বরটা একদম আর আসছে না কালকে থেকে। তাও কালকে একবার মাত্র আমি জ্বরের ওষুধ খাইয়েছিলাম। তারপরে হচ্ছে তোমার কাশিটা মোটে যাচ্ছে না। কালকে সর্দির ওষুধ একবার খাওয়ানোর পর সর্দিটাও চলে গেছে প্রপারলি, মানে একটু আধটু আছে, কাশিটা একদম যাচ্ছে না। আর ওর কাশি হলেই কিছুতেই ছাড়তে চায় না। হ্যাঁ মা, তো মেয়ের খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। ও ঘুমিয়েও পড়েছে, অনেকক্ষণ ধরে কাজ ছিল, কেসে কেসে অনেকক্ষণ পর ঘুমিয়েছে। এবারে আমি খাবো। তো কি কি রান্না হয়েছে তোমাদেরকে বলি। তো এখানে দেখো উচ্ছে আলুর তর ভাজা আর মাছের ঝোল হয়েছে, আর বেশি কিছু হয়নি। এখানেও রয়েছে, আর এখানে একটু কুলপো শাক সিদ্ধ হয়েছে, তো অল্প কুলপো শাক সিদ্ধ রয়েছে, আর কিছু নয়। এবার আমি খেয়ে নেব। তো আমারও গলা ধরে গেছে, নাক শিরশির করছে। আর এখন বাজে প্রায় চারটে। তো মেয়ে উঠেছে প্রায় আড়াইটার সময়, কিছু খায়নি, কাশি হচ্ছে বলে। এই হচ্ছে মাম।
তো এখন ওকে আমি একটু চাউমিন করে দেবো, চাউমিন খাবে তাই তো? কিছু খেতে পারছে না, ওই জন্য বলছে আমি চাউমিন খাবো, তাই আমি একটু চাউমিন করে দিচ্ছি। চাউমিন ভেজানো আমার হয়ে গেছে। এদিকে এখানে আমি ঠান্ডা জলে একটু চাউমিন ভিজিয়ে দিয়েছি, আর এখানে সব রকম সবজি, একটু বাঁধাকপি, একটু পেঁয়াজ, একটু ক্যাপসিকাম, গাজর সব দিয়ে দিয়েছি। আর বাইরের আকাশটা দেখো বন্ধুরা, কি অন্ধকার করে এসেছে একদম। আমার কাটা হয়ে গেছে, এবারে রান্নাঘরে গিয়ে চাউমিনটা বানিয়ে ফেলি। হ্যাঁ, চাউমিন বানিয়ে তুমি খাবে তো? তো চাউমিন পুরো রেডি। আর এখানে আমার মেয়েকেও দিয়েছি। এখানে নাও, কে নাও, লাইন চলে গেছে, ওই তো লাইন চলে গেছে। আর তুমি খেয়ে নাও, আস্তে আস্তে খাবে, হ্যাঁ গরম। তো বন্ধুরা এবারে বিকাল হয়ে পাঁচটা বাজে, আমি একটু আটা মাখবো আর পালং শাক আলুর তরকারি নয় কুমড়ো আলুর তরকারি যে কোনো একটা করবো। তো তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত বন্ধুরা, তাহলে আজকে আসি, আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।